সামনেই এক ঢপ ফুচকা দেখে তোমরা কি ভাবছো আমি ফুচকা খেতে যাচ্ছি? আরে বাবা, একদমই না। আজকে আমি যাচ্ছি গঙ্গায় গঙ্গা স্নান করতে। কেরালা থেকে আসার পরপরই খুবই ইচ্ছা করছিল যে একদিন যাই, গিয়ে গঙ্গা স্নানটা করে আসি। কিন্তু যেহেতু তোমরা সবাই জানো যে এখানে আসার পরেই আমার প্রচণ্ড পরিমাণে জ্বর, ঠান্ডা লাগা, কাশি, শরীর খারাপ হয়েছিল, ওই কারণে সেই আর যাওয়া হয়নি, তাই আজকে যাচ্ছি। আর আজকের দিনটা যেহেতু শুভ, আজকের দিনটা কি বলো তো, আজকে ছিল অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ায় তো সবাই মানে গঙ্গা স্নান করে, আজকের দিনটা খুবই ভালো গঙ্গা স্নান করার জন্য। তাই ভাবলাম দেরি না করে আজকেই চলে যাই। আর হাতে ছোট্ট একটা বোতল নিয়েছি, একটুখানি গঙ্গা জলও নিয়ে এসে ঘরে রাখবো, কারণ মাঝে সাঝে পুজো টুজোতে লাগে ওই কারণে। আর বেরিয়েছি দেখো, আমি আমার একটা ফ্রেন্ড যাচ্ছি, কিন্তু ও গঙ্গা স্নান করবে না, আমি শুধু করবো, ও শুধু আমাকে ক্যামেরা করে দেবে। আর আমার সঙ্গে আর কি যাচ্ছে, ওকে রিকোয়েস্ট করলাম যে একটু চল, তাই যাচ্ছে। তো এই যে দেখো মানে চলে এসেছি গঙ্গার কাছে। আর গঙ্গা কিন্তু আমাদের বাড়ি থেকে খুবই কাছে, মানে ওই হাতে গুনে তিন চার মিনিট মতো সময় লাগে পায়ে হেঁটে। তো চলে এসেছি গঙ্গার ধারে। এরপরে এই যে দেখো রাস্তা দিয়ে চলে যাচ্ছি সামনের একটা ঘাটে। তো এখান দিয়ে নামা যাবে না, এখান দিয়ে ঘাট করা নেই, সামনে ঘাট করা আছে, তো ওখানেই নামবো। আর পাশে একটা সুন্দর মন্দিরও ছিল। আর দেখো রাস্তাগুলো কত সুন্দর, আর কি সুন্দর ল্যাম্পপোস্ট লাগিয়েছে মানে ধারে ধারে। আর রাতের বেলায় না এই ল্যাম্পপোস্টগুলো যখন জ্বলে তখন খুবই সুন্দর লাগে দেখতে। তো আমি রাতের বেলাতেও মাঝে সাঝে আসতাম আগে ঘুরতে, এবার আর আসা হয়নি, এবার একদিন দেখি আসবো। আর এই যে দেখো ধারে ধারে কি সুন্দর বসার জায়গা করে দিয়েছে, এখানে সবাই মিলে বসে আর কি গল্প টল্প করে। তো চলে এসেছি ঘাটের কাছে, এই ঘাটটাতেই নামবো, এটা একদমই কাছে। তো এই যে নেমে যাই এখন, গঙ্গা স্নানটা করে আসি, শুভ কাজে দেরি করতে নেই। তাই বান্ধবীর হাতে ফোনটা দিয়ে নেমে পড়লাম আমি একদম সুসুর করে গঙ্গায় না মানে চান করতে। তো গঙ্গা স্নান করতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর এখন যেভাবে গরম পড়েছে আমার তো নেমে আর উঠতে ইচ্ছা করছিল না, মানে এত গরম মনে হচ্ছিল যেন সারাদিন এই জলের মধ্যে বসে থাকি। তো পাথর মানে নিচে প্রচুর এবড়ো খেবড়ো পাথর আছে, তো একটু ভয় লাগছিলো, তারপরও আর কি সাবধানে সাবধানে আস্তে আস্তে নেমে গেলাম। আর নিচেও মানে জলের মধ্যেও কিন্তু পাথর ছিল, খুব একটা অসুবিধা হয়নি। আর আজকে জলের স্রোতটা জানি তুলনামূলকভাবে একটু কমই ছিল, তাই খুব একটা ভয় করেনি, ওই আস্তে আস্তে আর কি নেমে গিয়েছিলাম। আর দেখো গঙ্গার জলটা কত সুন্দর পরিষ্কার হয়ে আছে, অন্য সময় যখন আসি তখন একদম ঘোলাটে সাদা সাদা হয়, আর আজকে দেখো কি সুন্দর নীল সুন্দর জল, তো খুবই ভালো লাগছিলো স্নান করতে। আর আজকের দিনে তোমরা কে কে স্নান করেছো গঙ্গায় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আমি যখনই গঙ্গা স্নান করতে আসি আমি তিনটে করেই ডুব দিই, জানি না কেন আমার ইচ্ছে হয় যে একটা ডুব দিলে আমার ভালো লাগে না, ওই জন্য তিনবার করে ডুব দিয়ে প্রণাম করে চলে যাই। প্রথমে সূর্যদেবকে প্রণাম করি, তারপরে মা গঙ্গাকে প্রণাম করি, তারপরে চলে যাই। তো দেখো গঙ্গাটা কত বড় আর কত জল। তো জল তুলনামূলকভাবে এখন একটু কমই আছে, যেহেতু এখন গরমকাল, তো বর্ষাকালে আরও জল হয়। তো এই যে স্নান করা কমপ্লিট, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।